ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সামরিক উত্তেজনা থামাতে উদ্যোগ নিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল শুক্রবার তেরোই জুন তিনি টেলিফোনে কথা বলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে। দুই পক্ষকে সংযম প্রদর্শন ও আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানান পুতিন। ক্রেমলিনের বিবৃতি অনুযায়ী ইসরায়েলি হামলায় নিহতদের প্রতি শোক জানিয়ে পুতিন বলেন, এই হামলা আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের পরিপন্থী। পাশাপাশি নেতানিয়াহুকে উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানান তিনি। রাশিয়া একটি নিরপেক্ষ মধ্যস্থতাকারী দেশ হিসেবে আলোচনার প্রস্তাব দেয়। গতকাল শুক্রবার ভোরে ইসরায়েল ইরানের রাজধানী তেহরান সহ অন্তত আটটি শহরে বিমান হামলা চালায়। এতে ইরানের সেনা প্রধান সহ আটাত্তর জন নিহত হন এবং প্রায় তিনশো জন আহত হন। জবাবে Iran operation true promise three চালায়, যেখানে একজন নিহত ও একচল্লিশ জন আহত হয়। দুই দেশের মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে, যার প্রভাব গোটা মধ্যপ্রাচ্যেই পড়ছে।